সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি কুমিল্লা ইপিজেড দুই নং গেট সংলগ্ন ইয়াসিন মার্কেটে। তো আমরা জানি এখানে পাশেই একটা ট্রেনিং সেন্টার আছে। তো আমরা আজকে গিয়ে দেখব যে এই ট্রেনিং সেন্টারের কাজ কেমন চলছে। অর্থাৎ এখানে যে আমাদের মেশিনের টেকনিক্যাল কাজ, ওই কাজগুলো শেখানো হয়। তো এই ট্রেনিং সেন্টারটার নাম হলো Comilla Comilla operator and maintenance training centre. তো আমরা দেখতে পাচ্ছি ভিতরে অনেকেই কাজ শিখছে। তো কে কেমন কাজ করছে আমরা একটু আজকে আসলে জিজ্ঞেস করব তাদেরকে, আর আসলে এখানে কাজ শিখে কি হবে তাও আমরা আজকে জানবো। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। নূর মোহাম্মদ।
ও ভাই কি করেন
আমি মেকানিক্যাল কাজ শিখতে এসেছি, এমনি পড়াশোনা করতেছি, পাশাপাশি টেকনিক্যাল।
এমনিতেই ব্যক্তিগতভাবে কি করেন? পড়াশোনা করেন, পাশাপাশি টেকনিক্যাল কাজ শিখতে আসছেন। আচ্ছা, তো আপনি এখন কোন মেশিনে আছেন?
আমি এখন সিঙ্গেল নিডেল মেশিনে আছি, Single needle.
মেশিনটার নাম কি? Single needle. আচ্ছা, তো এখানে আপনি এখন কি করতেছেন?
আমি এখন ফিডডক টাইমিংটা করতেছি।
ফিড ডগ টাইমিং না? তো প্রশ্ন করলে পারবেন তো নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, ফিড ডগ টাইমিং কয় প্রকার?
ফিডডক টাইমিং তিন প্রকার, Standard, advance, delay.
কি কি? দিলে মাশাল্লাহ। তো আপনি তাহলে পড়াশোনার পাশাপাশি কাজ শিখতেছেন, মাশাল্লাহ, ভালো, দোয়া করি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আমার নাম মোহাম্মদ মিনাজুল হক।
তো ভাই কোন মেশিনে আছেন?
ভাই আমি ডাবল নিডেল মেশিনে আছি।
তো ভাইয়ের তো মোটামুটি বয়স হয়েছে মনে হচ্ছে, কেমন হবে বয়স?
জি ভাই,
এই থ্রেড ক্যামেরার একটা টাইমিং আছে, তোমার থ্রেড ক্যাম টাইমিংটা আমি দেখাই দিই।
উনত্রিশ তিরিশ বছর।
মাশাল্লাহ, ভালো বয়স হয়েছে।
এনে তো লোড
তো আপনি এই বয়সে কাজ শিখতে আসছেন,
জি ভাই,
তো আপনার কি মনে হচ্ছে?
কিছু মনে না ভাই, তবে জানার কোনো শেষ নাই, কাজ শেখার কোনো বয়স নেই, তাই আমি কাজ শিখতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো কথা।
ছোটবেলাকার আশা একটা ভালো মেকানিক হবো, তাই এনে কাজ শিখছি।
আচ্ছা, তার মানে বয়স কোনো ফ্যাক্ট না।
না না।
আচ্ছা, তো আমাদের দেশে আসলে অনেকেই আছেন যারা আসলে বয়স হওয়ার কারণে আপনারা কি ভাবতেছেন যে আপনাদের লাইফ শেষ। আসলে লাইফ শেষের কিছু না, আপনি এখানে হাতের কাজ শিখলে অনেক কিছু, অর্থাৎ আপনার ভবিষ্যৎ সেটেল করার একটা সুযোগ আছে। তো ভাই কোন মেশিনে আছেন?
আমি সিঙ্গেল মেশিনের সেলাই কাজ শিখতেছি।
অর্থাৎ আপনি নতুন আসছেন নাকি? সিঙ্গেল নিডলে তো স্বাভাবিক, নতুন আসলে যারা তারাই সিঙ্গেল নিডলে বসে। তো আপনি কি কন্ট্রোলিং শিখতেছেন নাকি?
জি জি, কন্ট্রোল করতেছি রাখি।
ভাইয়ের নাম কি? আচ্ছা, ভাই কি করতেছেন বর্তমানে?
আমি এখন পড়ালেখার পাশাপাশি এটা শিখতেছি।
এই দেখো, এটা হচ্ছে সেলফো পার্ট, ঠিক আছে? এটা এটা একটা টাইমিং আছে।
আচ্ছা ভাই কিসে পড়েন?
ইন্টারে এবারে ভর্তি হলাম।
টাইমিংটা হচ্ছে, এটা হচ্ছে থ্রেড ক্যাম। এই থ্রেড ক্যামটা লোপার ধারা বরাবর যখন
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে এই ট্রেনিং সেন্টারের যিনি বস, উনি ওনার ছাত্রকে ট্রেনিং দিচ্ছেন।
যখন তোমার এই ধারা বরাবর পড়বে ওয়ালাইকুম
তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মুজাম্মেল হক।
আচ্ছা, তো আপনি কি শিখতেছেন নাকি?
জি জি।
তো আপনার মেশিনটার নাম কি?
Overlock machine.
Overlock machine. তো কেমন কি মনে হচ্ছে আপনার কাছে, যে বস কেমন বোঝাচ্ছেন?
যে আলহামদুলিল্লাহ, বস যতটুকু আহ, দেখাচ্ছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ ভালোই শিখতেছি। বস আমাকে এখন লুপার টাইমিং এবং নিডল বার হাইট দেখাচ্ছে, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোন মেশিনে আছেন?
কাঞ্চা মেশিন আছি।
ও আচ্ছা, তাহলে তো মোটামুটি শেষের দিকে নাকি?
জি আলহামদুলিল্লাহ, শেষ পর্যায়ে আছি।
আপনার এখানকার সবগুলো মেশিন শেষ নাকি?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি সব মেশিনই শেষ।
আচ্ছা, তো এই মেশিনে আপনি কি করতেছেন এখন?
এখন আমি গ্যাগ সেট চেঞ্জ করতেছি।
আচ্ছা, গ্যাগ সেট কয়টা পার্ট নিয়ে গঠিত হয় আপনি কি জানেন?
ছয়টা পার্ট নিয়ে একটা গ্যাগ সেট।
মাশাআল্লাহ, কি কি বলতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ, বলতে পারবো।
জি বলেন তো দেখি।
Needle clamp, needle plate, feed dog, pressure feed, looper holder আর রিটেনার বার, এই ছয়টা পার্ট নিয়ে একটা গ্যাগ সেট।
আচ্ছা মাশাআল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি আসলে হাতে কলমে এখানে শিক্ষা দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এখানকার যিনি বস ওনার কিছু বলার আছে কিনা আমরা একটু জানতে চাইবো। বস আপনি কিছু বলবেন কিনা আসলে?
জি, বলার তো আছে। তো এটা হচ্ছে কুমিল্লা অপারেটর এন্ড মেইন্টেনেন্স ট্রেনিং সেন্টার। তো এই ট্রেনিং সেন্টারে বিগত আমি পাঁচ থেকে সাত বছর ধরে এই ট্রেনিং সেন্টারে অনেক ছেলেদেরকে কাজ শিখাইছি এবং শিখাইতেছি। তো ইতিপূর্বে অনেক ছাত্র আমার অনেক জায়গাতে বিভিন্ন ইপিজেডে বা বিভিন্ন ফ্যাক্টরিতে কর্মরত আছেন। তো এখানে যারা দেখতে পাচ্ছেন
আচ্ছা, এখান থেকে কেমন ছাত্র আপনার হাতে মানে কাজ শিখে তারা চাকরি পাইছে এমন? হ্যাঁ,
নিচে প্রায় আপনার একশো জনের থেকে প্রায় সত্তর জন বা ষাট জন এরকম নিচে সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট করে ছাত্রই চাকরি নেওয়ার সক্ষম হয়েছে। তো অনেকে কাজ শিখে আবার বাইরের দিকেও চলে যাইতেছে, অনেকে জুনিয়র মেকানিক হিসেবে ঢুকতেছে, তো অনেকে আবার জুনিয়র থেকে সিনিয়র হইতেছে আস্তে আস্তে। তো এই যেমন আমার এখানে আরো দুইটা ছাত্র আসছে, খুব পুরান, দুইজন এখানে আছে, একজন ঢাকা থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য।
কি ওনারা দুইজন নাকি?
জি জি জি।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে সোহাগ।
তো ভাই আসলে এখান থেকে ট্রেনিং নিছেন নাকি?
জি, এখান থেকে ট্রেনিং নিছি।
তো কেমন আপনার কেমন সময় লাগছে এই ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিতে?
এটা কাজের দক্ষতা হলো নিজের উপর। আমি যদি একটু সময় নিয়ে কাজ করি তাহলে আমার এক মাসের জায়গায় দুই মাস লাগবে। আর যদি আমার দক্ষতার অনুযায়ী আমি যদি আরো তাড়াতাড়ি এগাইতে পারি তাহলে তিন মাসের জায়গায় আমি দুই মাসে শিখতে পারবো।
হ্যাঁ, আমরা তো স্বাভাবিকভাবে জানি যে কোনো কাজই আপনার অর্থাৎ আপনার আগ্রহের উপরে ডিপেন্ড করে আপনি কত কত সময়ের মধ্যে শেষ করবেন।
হ্যাঁ, হ্যাঁ, আগ্রহের উপর। তারপরও আমি তিন মাস লাগছে আমার।
আচ্ছা, আপনার মোটামুটি তিন মাস লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, তার মানে তিন মাসের মধ্যে এই কাজটা আগ্রহ দিয়ে শিখলে সে শেষ করা সম্ভব নাকি?
হুম, হুম, আর যদি আগ্রহ নিয়ে।
তো ভাই এখন কোথায় আছেন?
আমি এখন ঢাকাতে আছি।
আচ্ছা, কোন কোম্পানিতে?
ঢাকাতে আছি হলো এখন তানাজে।
আচ্ছা, তো আপনি কিসে চাকরি করেন এখন?
আমি এখন আছি ওখানে মেকানিক সুপারভাইজার হিসেবে।
আচ্ছা, আপনি কয়টা কোম্পানিতে চাকরি করছেন?
উম, আগে চাকরি করছি হলো তিনটা।
আচ্ছা, এখন আরেকটাতে আছেন। আপনার বর্তমান যেই রানিং যেই কা- কর্মক্ষেত্র, ওই ইয়েটার নাম কি, কোম্পানিটার নাম কি?
রানিং কর্মক্ষেত্রের নাম হচ্ছে, ওটা হচ্ছে থানাদের কথা বললাম।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর ভাই, ভাইয়ের নাম কি?
যে আমার নাম রুবেল হোসেন, আহ, রুবেল হোসেন।
জি,
আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন।
আচ্ছা, ভাই কি করতেছেন বর্তমানে?
আমি আহ, এখানে আসছি মূলত বসের সাথে দেখা করার জন্য। আমি এখান থেকে এই ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে গেছিলাম আরো তিন মাস আগে। তো এখন আমি ঢাকাতে আছি বর্তমানে, আনোয়ারা গার্মেন্টস এইখানে।
জি,
তো এখন বসের সাথে দেখা করতে আসছি আসলে।
আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে আপনারও শেষ, আপনিও এখন বর্তমানে এখান থেকে কাজ শিখে চাকরিরত অবস্থায় আছেন,
জি, আমি আলহামদুলিল্লাহ এখান থেকে জি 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 আলহামদুলিল্লাহ এখান থেকে আসলে কাজ শেখা শিখছি, আমি শিখে গেছি।
অর্থাৎ আপনি ইমিডিয়েটলি বের হয়েছেন।
জি জি।
আচ্ছা, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, তো সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু আহ, প্রবাদ বাক্য লেখা আছে, আহ, যেমন আহ, নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। মাশাআল্লাহ, খুব সুন্দর বাক্য। আহ, তো এখানে সকল প্রকারের গার্মেন্টস মেশিনের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়, কাজ শেখানো হয়। তো এখানে আশেপাশে কেমন, আহ, বসের সাথে আমরা একটু কথা বলবো। তো বস, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন? যেমন ধরেন আপনার ট্রেনিং সেন্টারে,
এখানে দূর দূরান্ত থেকে আসার পরও এখানে আমাদের ট্রেনিং সেন্টারের পাশে সামনে মডার্ন আবাসিক আছে, এখানে সিট পাওয়া যায়। তো এখানে থেকেও অনেক ছেলেরা কাজ বাজ শিখছে, বাড়ির থেকে আসা বা দূর দূরান্ত থেকে আসা এখানে কাজ শিখছে। কাজ শেখার পরে জব নিছে, ওরা আবার ওদের লাইফ সেটেল করে ফেলছে। তো এখানে কাজ শিখতে পারবে এবং পাশাপাশি থাকার জায়গাও আছে, মডার্ন আবাসিক।
অর্থাৎ এখানে থাকার কোনো সমস্যা নেই।
না না, থাকার কোনো সমস্যা নেই।
জি
এখানে গ্রাম থেকে এসেও ছেলেরা ওইখানে থাকে, এখানে কাজ শিখতে পারে।
জি, ঠিক আছে, ধন্যবাদ। আহ, তো সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ আমি কিছু কথা বলবো। আহ, বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের আহ, সবচেয়ে বড় মাধ্যম যেটি, সেটি হচ্ছে আমাদের গার্মেন্টস সেক্টর, অর্থাৎ আহ, পোশাক শিল্প। তো পোশাক শিল্পে পোশাক শিল্প হচ্ছে বাংলাদেশের অর্থচালিকার মূল যেই আহ, চাবিকাঠি সেটা। আর আহ, পোশাক শিল্পের যে মূল চাবিকাঠি তারা হচ্ছে মেকানিক, অর্থাৎ যারা টেকনিশিয়ান। তো আমরা এখানে কিন্তু ওই টেকনিশিয়ানে তৈরি করতেছি, অর্থাৎ পরোক্ষভাবে তারাই হচ্ছে বাংলাদেশের মূল যেই অর্থচালিকার আহ, যেই মূল গোড়া চাবিকাঠি, অর্থাৎ এখানেই তারা তৈরি হচ্ছে। আহ, তো আমি বলবো যারা শিক্ষিত অশিক্ষিত সকলেই এই কাজের সাথে ইনভলভ হবেন, আহ, কারণ বর্তমানে পড়াশোনা শেষ করেও অধিকাংশ ছেলেরাই তারা বেকার। আহ, তো আপনারা যদি এই বেকারত্ব দূর করতে চান তাহলে পড়াশোনার পাশাপাশিও করতে পারেন, আর যারা পড়াশোনা শেষ করে এখন হতাশাগ্রস্ত অবস্থায় আছেন তারাও চাইলে এই কাজটি শিখতে শিখতে পারেন। এবং এই কাজ শিখে এখনও কেউ বেকার আছে এমন কোনো রেকর্ড নাই, অর্থাৎ এক মাস দুই মাস পর অথবা এক বছর পর হলেও তাদের চাকরি হচ্ছে।
আর এখানে আমাদের বস কিছু সুযোগ সুবিধা দেন, অর্থাৎ আপনি তিন মাস সম্ভবত ট্রেনিং যেই মূল সময়টা, ওই সময়টা শেষ হওয়ার পরেও বস কিছু সুযোগ সুবিধা দেন আপনাদেরকে, যতদিন পর্যন্ত আপনারা ক্লিয়ার না হচ্ছেন।
মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
তো আমরা স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দেব, আপনারা যাদের ইচ্ছা পোষণ করছেন যারা কাজ শেখার জন্য, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।